ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ প্রায় দেড় যুগের দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে গেল বছরের 5ই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। ফলে ফ্যাসিবাদ সরকারের পতন এবং ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মঙ্গলবার সকালে খাগড়াছড়ির মানিকছড়িতে উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বর্ণাঢ্য আয়োজনে বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেন এবং জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে দলের সিনিয়র নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দলীয় অফিস থেকে বের হওয়া বিজয় র‍্যালি উপজেলা পরিষদ চত্বর হয়ে মহামণি বাস স্ট্যান্ড বাজার ঘুরে দলীয় অফিসে এসে সমাপনী বক্তব্যের মাধ্যমে সমাপ্তি ঘটে। এ সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসি সহ প্রশাসনের বিভিন্ন স্তরে লুকিয়ে থাকা স্বৈরাচারদের বিচার দাবি করে বক্তব্য রাখেন খাগড়াছড়ি জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেন ও উপজেলা মহিলা দলের সভানেত্রী সালমা বেগম। এর আগে সকাল থেকে উপজেলার চার ইউনিয়ন হতে দলীয় নেতাকর্মীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। ডেস্ক রিপোর্ট, Manikchari Barta।
মিছিলে, মিছিলে।